রব্বুল আলামিন ওই সূরা আরো অনেকগুলো কথা বলেছেন। এরপরে রব্বুল আলামিন আবার আরেক জায়গায় বলেন, ওয়াল আরদ মাদাদনাহা ওয়া আলকাইনা ফিহা রাওয়াসিয়া ওয়া আনবাতনা ফিহা মিন কুল্লি শাইইন মাউজুন। আল্লাহ বলেন, আমি পৃথিবীকে বিস্তৃত করেছি এবং তাকে স্থির রাখার জন্য তাতে পাহাড় স্থাপিত করেছি। এবার আল্লাহ পাহাড়ের কথা বললেন, কিসের কথা? তাহলে জমিন একবার সমতল, হয়তো আমাদের চোখে আমরা কিছু সংখ্যক জায়গা দেখি উঁচু নিচু, কিন্তু আল্লাহ মূলত এটাকেও সমতল বলেছেন। এরপরে আল্লাহ কি বলেছেন? পাহাড়কে আমি পেরাক হিসেবে আমি এখানে ব্যবহার করেছি। কি হিসেবে? আর আজকে সেই পাহাড় নির্মূল চলছে, পাহাড় ধ্বংস চলছে, কথা ঠিক না? রব্বুল আলামিন বলেন, এরপরে জমিনকে স্থির রাখার পরে আমি আল্লাহ তাআলা ফল ফুল সব কিছু উদ্গত করার জন্য আমি আল্লাহ ভূমিকে ব্যবস্থা করে দিয়েছি। এ জমিন যদি না থাকতো আমাদের রিজিকের অবস্থাটা কি হতো? কথা ঠিক না? রব্বুল আলামিন সে কথা বলেন, ওয়াজআলনা লাকুম ফিহা মাআইশ ওয়া মান লাসতুম লাহু বিরাজিকিন। এই জন্য আমি এগুলো করেছি, তাতে জীবিকার উপকরণ সৃষ্টি করেছি তোমাদের জন্য এবং তোমাদের সেই সকল মাখলুকের জন্য যাদের রিজিক তোমরা দাও না, কিন্তু আমি আল্লাহ তাদেরকে দেই। যাদের রিজিক তোমরা দাও না, আমি আল্লাহ দেই। তাহলে তোমাদের সহ সকলের জন্য আমি আল্লাহ সে ব্যবস্থা করে দিয়েছি। আল্লাহু আকবার। কারণ কি জানেন? মানুষ যে জিনিসগুলোর দায়িত্ব নেয় ওই জিনিসগুলো বেশি অভাবী হয়। মানুষ যে জিনিসগুলোর দায়িত্ব নেয়, যেগুলোর দায়িত্ব থাকার কথা আল্লাহর, কিন্তু মানুষ জোর করে হস্তগত করে, ওইগুলোর সমস্যা বেশি হয়। হাতি যতদিন তার নিজ গতিতে আল্লাহর হুকুমের ভিতরে বাউন্ডারির মধ্যে যতদিন থাকবে সে অনাহারে মরবে না। কিন্তু হাতি যখন মানুষের কাছে চলে আসবে আর মানুষ যখন হাতির দায়িত্ব নেবে, তখন হাতির কাজ হলো ভিক্ষা করে বেড়া। কি করে বেড়ায়? ভিক্ষা করে বেড়ায়। যে পশুগুলোর দায়িত্ব মানুষ নেবে সেগুলোতে সমস্যা হবে, আর যেগুলোর দায়িত্ব আল্লাহ নিয়েছে কোনো সমস্যা নেই।
বোঝার জন্য বলছি, আমরা গরু লালন পালন করি, গরু বাছুর দেয়, দেয় না? গরুর জন্য ডাক্তার আছে না নাই? আছে না? গরু যখন ডেলিভারি করে আমরা ডাক্তারকে কাছে রাখতে হয়, এমনও সময় হয় টেনে হিসড়ে বাড়ি করতে হয়, কথা ঠিক না? এরকম আপনার বাড়িতে আরো কিছু পশু থাকলে আপনি খেয়াল করেন, সেখানে মানুষের প্রয়োজন হয়, তখন প্রাণীগুলো অসহায়ত্ব বরণ করে। একই গরু যখন তার নিজ এলাকায় আল্লাহর সীমানার ভিতরে থাকবে, কত গরু একের পর এক ডেলিভারি হচ্ছে, কত হরিণ একের পর এক ডেলিভারি হচ্ছে, কত বাঘ একের পর এক ডেলিভারি দিচ্ছে, মানুষের হাত লাগছে? কথা বলেন, মানুষের হাত লাগছে? ডাক্তার লাগছে? নো, লাগে নাই। কিন্তু একটা বাঘের ডাক্তার কখন লাগতেছে? যখন মানুষ তাকে লালন পালন করা শুরু করছে। চিড়িয়াখানায় তাকান, কয়েকদিন আগে আমি একটা রিপোর্টে দেখলাম যে গরুর গোশতের পরিবর্তে চিড়িয়াখানায় এখন বাঘকে দেওয়া হচ্ছে মুরগির গোশত। কিসের গোশত? আচ্ছা, মুরগির গোশত দেওয়া হচ্ছে গরুর গোশতের পরিবর্তে, এটা রিপোর্ট করছে। এই বাঘ, চিড়িয়াখানার বাঘ যখন চিড়িয়াখানায় আসলো আর মানুষের দায়িত্বে পড়লো, হরিণের গোশত খায়া দেখছে কোনোদিন? বলেন তো। যতদিন পর্যন্ত মানুষের হাতের হস্তগত বাহিরে ছিল, ও হরিণের গোশত ছাড়া খায় না। সুবহানাল্লাহ বলেন। দেখেন না আপনারা এগুলা? নাকি আমি দেখি? আপনাদের নজরে পড়ে না? সে হরিণের গোশত খেয়ে, এত দামি গোশত সে খাচ্ছে, দামি দামি পশুগুলো সে খাচ্ছে। আর মানুষের হাতে যখন পড়েছে, এখন গরুর গোশত ভাগ্যে জোটে না, রিপোর্ট করছে মুরগির গোশত, ব্রয়লার। কথা ঠিক না আমার ভাইয়ের? এই জন্য আমরা কখনো আল্লাহর যেখানে যে স্থির যে জিনিসটাকে রাখছে সেটাকে সেখানে ধরে রাখার চেষ্টা করা, নিজে কখনো মাতবরি করে সেখানে ফাসাদ সৃষ্টি করব না। কি সৃষ্টি করব না? সেখানে ফাসাদ সৃষ্টি করব না। আমার ভাইরা, আজকে কেন এই অবস্থা ভালো করে শোনেন। আজকে আমাদের পরিবেশ এই অবস্থা কেন, এত কঠিন পরিস্থিতি কেন যাচ্ছে? এটা আমরা নিজেরাই নিজেদের জন্য দায়ী, কথা ঠিক কিনা? রব্বুল আলামিন সে কথা বলেন, যহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। দুনিয়ার মানুষ আজকে জমিনের মধ্যে যত ফাসাদ হচ্ছে, যত ঝামেলা হচ্ছে, সমস্ত অশান্তি, এগুলোর সব মূলের কারণ হলো আমাদের দুহাতের কামাই।
কিসের কামাই? কিসের কামাই? মানুষ নিজ হাতে যা কামায় তার ফলে স্থলে ও জলে অশান্তি ছড়িয়ে পড়ে, আযাব গজব ছড়িয়ে পড়ে। আল্লাহ তাদেরকে তাদের কৃতকর্মের স্বাদ গ্রহণ করাবে বলে হয়তো এ ফলে তারা ফিরে আসবে। আল্লাহ এগুলো দেখাচ্ছে, এগুলো আমাদের জন্য ফিরে যাওয়ার জন্য একটা মাধ্যম। তোমরা আল্লাহর দিকে ফেরো, যদি না ফেরো, আসমান থেকে যদি বৃষ্টি না হয় তোমরা কেউ বাঁচবে না। অনাহারে, দুর্ভিক্ষে, অনাবৃষ্টিতে তোমরা সব মরে যাবে, সব মরে যাবে।